লুটপাট করে খাওয়া। শেখ হাসিনা গদিতে বসুক-সে লোক ভালো, আর একটা লোক ভালো না।
শেখ হাসিনা গদিতে বসুক-সে লোক ভালো, আর একটাও লোক ভালো না। আমরা চাই শেখ হাসিনা গদিতে বসে দেশ আগের মতো চালাক, সবাই খাইতে পড়তে পারুক। ডক্টর ইউনূস দেশ চালাইতে পারে না। এবার শেখ হাসিনার পক্ষ নিয়ে প্রায় 100 জন পুরুষের সাথে কথায় জিতলেন এক সাধারণ নারী। শেখ হাসিনা পদত্যাগের পর থেকে দেশের খারাপ অবস্থা তৈরি হয়েছে। বিশেষ করে দেশের নিম্ন আয়ের মানুষরা খুব কষ্টে দিন কাটাচ্ছে। তাই তো দেশের সাধারণ এবং নিম্ন আয়ের মানুষেরা শেখ হাসিনার জন্য রাজপথে গলা ফাটাচ্ছে। তাদের দাবি, বাংলাদেশের সাধারণ মানুষের জন্য একমাত্র শেখ হাসিনাই যোগ্য নেত্রী। আজ শেখ হাসিনার পক্ষ নিয়ে কথা বলে প্রায় 100 জন পুরুষকে চুপ করিয়ে দিলেন এক নারী।
আমার দাবি, শেখ হাসিনার বাংলাদেশে ফিরে আবার গদিতে বসাক, দেশ সুন্দর চলুক, দেশ ভালো চলুক, আগের মতন দেশ চলুক, সবাই খাইতে পড়তে পারুক, ওইটা আমরা চাই। শেখ হাসিনা চাই।
তিনি বলেন, যারা শেখ হাসিনাকে চায় না তারা লুটপাট করতে চাইছে। শেখ হাসিনা আবার গদিতে বসুক-সে লোক ভালো, আর বাকি সবগুলা দালাল, লুটপাটকারী। শেখ হাসিনা দেশের জন্য কি না করছে, শেখ হাসিনাকে ফাঁসানো হয়েছে। আন্দোলনে যে গুলিগুলো করেছে একটাও বাংলাদেশের না, সব পাকিস্তানের। ডক্টর ইউনূস শেখ হাসিনাকে দেশের বাহির করেছে। আমি চাই শেখ হাসিনা আবার গদিতে বসুক, সবাই খাইতে পড়তে পারুক, দেশ আগের মতো চলুক। ডক্টর ইউনূস দেশ চালাতে পারবে না।